কড়াইটা বসিয়ে দেব। এই যে তেল বেরিয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে, এবার এটাতে ছেঁকে নেব। এই যে তেলের কালারটা দেখুন কি সুন্দর এসছে, সেন্টও দারুণ উঠেছে। মেথি দিলে মেথি। নমস্কার বন্ধুরা, Mithur rannaghare সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি করব নারকেলের তেল, তাই আমি নারকেলটা মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকেও উঠোনে চলে এসেছি তেল তৈরি করার জন্য। চলুন তেলটা তৈরি করে নিয়ে করার দেখে নিই। কড়াইটা বসিয়ে দেব, কড়াইতে জল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, নামিয়ে নেব। এবার জলটা যেন বেশি গরম না হয়, হাত শোয়া যেন গরম হয় জলটা, সেরকম জলটা নামাবো। নারকেলগুলো এবার আমি জলে ফেলে দেবো, গরম জলে ফেলে দেবো। এবার এখান থেকে আমি নারকেলের দুধটা ছেঁকে নেব। একটু ভিজে যাক নারকেলটা। দেখুন আমি এই রকম নারকেল নিয়েছি, আপনারা চাইলে ভালো নারকেলও নিতে পারেন। এই নারকেলটায় জল ছিল না, অনেক নারকেল ছিল আমার বাড়িতে, সেই জন্য তেল বানাচ্ছি। এইরকম নারকেল আমি নিয়েছি। এবার আমি নারকেলের খোসাগুলোকে বের করে দেবো, ভালো করে নিংড়ে নিতে হবে, দিয়ে দুধটা বের করে নেব। এবার নারকেলের দুধটাকে আমি ঢেলে দেব। দেখুন নারকেল থেকে দুধ বের করার পর কতগুলো ছিবড়া বেরিয়েছে দেখুন। এগুলো পুকুরেও দেওয়া যেতে পারে মাছের খাদ্য হিসাবে, আবার গাছে সার হিসাবেও ব্যবহার করা যেতে পারে।
বন্ধুরা, জলটা অনেক কমে এসছে। এরকম আস্তে আস্তে কমে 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 একবারে এটার কালারটা একবারে হলুদ হয়ে যাবে। আর দেখেছেন কত সুন্দর একটা থলথলে ভাব এসছে। আর এখানে ঠিকমতো ক্যামেরাতে এখনো ঠিক দেখা যাচ্ছে না, তেল তেল একটা ভাবও চলে এসছে। আমি নাড়ছি তাই বুঝতে পারছি, খুব সুন্দর একটা থলথলে ভাব চলে এসছে। দেখুন বন্ধুরা, অনেকটা কমে এসছে। এই যে তেল বেরিয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে। বৃষ্টি চলে এসছে তাই ঘরে চলে এসেছি। এবার দেখুন কতটা তেল বেরিয়েছে, এতটা তেল বেরিয়েছে, হালকা গরম আছে। এবার এটাকে আমি ছেঁকে নেব, হালকা গরম অবস্থাতেই ছেঁকে নিতে হবে। এগুলো হাতে নিংড়ে নিচ্ছি, কত তেল বেরাচ্ছে দেখুন। ন্যাকড়াতেও নিংড়ানো যাবে, এটা আমি হাতে নিংড়ে নিচ্ছি। আর একটা কাপড় নিয়ে এসেছি, এবার এটাতে ছেঁকে নেব। সে ছাঁকনির উপরেই দিয়ে দেব।
সবুজ বায়ুদূষণ ভূমিদূষণ সূচক বলেনি।
আবারও একবার ঢেলে নেব, ছেঁকে নেব, পুরো তেলটা একবারে ছেঁকে নেব আবারও।
এই যে তেলের কালারটা দেখুন কি সুন্দর এসছে, সেন্টও দারুণ উঠেছে। এবার এতে আমি মেথিগুলো ফেলে দেব। মেথি দিলে মেথি মাথা ঠান্ডাও করে, চুল কালোও করে, ঘন করে। এগুলো ঘরোয়া তেল, মেয়েরা যদি মাথায় মাখে খুব উপকার হবে। আমার তেল পুরো রেডি হয়ে গেছে। এরকমভাবেই আপনারা বাড়িতে তেল বানিয়ে ছেলে মেয়েদের মাথায় দিতে পারেন, নিজেরাও মাখতে পারেন। আর এতে কোনো রাসায়নিক কোনো কিছু ব্যবহার হয়নি, চুল পড়ার এতে কোনো সম্ভাবনা নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।